প্রিয় বন্ধু, একবার কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন গলগথার পাথুরে পাহাড়ের নিচে। চারপাশে ঘন মেঘ জমেছে, বাতাস থেমে গেছে, একটা অদ্ভুত শূন্যতা যেন ঘিরে ধরেছে সব কিছু। আর ঠিক সামনে একটা কাঠের ক্রুশে ঝুলছেন যিশু। তার মাথা কাঁটার মুকুটে রক্তাক্ত, চোখে অসীম যন্ত্রণা, তবুও মুখে এক অপার শান্তি। না, এগুলো শুধু মৃত্যুর আগের শেষ কিছু শব্দ নয়, বরং এগুলো আজও আপনার হৃদয়ের দরজায় কড়া নাড়ছে, ভালোবাসা আর মুক্তির চিরন্তন আহ্বান হয়ে। এই সাতটি বাণী মানবজাতির জন্য রেখে যাওয়া তার চূড়ান্ত প্রেমপত্র, ক্ষমা, আশ্বাস, ত্যাগ আর বিজয়ের চিরন্তন বার্তা। আজকের এই ভিডিওতে আমরা শুনব সেই সাতটি বাণী, যা শুধু ইতিহাস নয়, বরং আজ আপনার হৃদয়ের দরজায় কড়া নাড়ছে। প্রথম বাণী, পিতা, এদের ক্ষমা করো, কারণ এরা কি করছে তা জানে না। দেখুন লূক তেইশ অধ্যায় তার চৌত্রিশ পদ। প্রিয় বন্ধু, কল্পনা করুন, ভেবে দেখুন তো, কেউ যদি আপনাকে অসম্মান করে, বিনা দোষে আপনাকে দণ্ডিত করে, তখন আপনি কি পারবেন তাকেই ক্ষমা করতে? পারবেন কি ভালোবাসতে সেই মানুষটিকে যে আপনাকে কাঁদিয়েছে? কিন্তু যিশু পেরেছিলেন। যখন তাকে নির্মমভাবে ক্রুশে পেরেক মারা হচ্ছিল, যখন ধর্মনেতারা যিশুকে ঠাট্টা করে বললেন, এই তো ঈশ্বরের মসীহ, যখন অসংখ্য লোকের ভিড় চিৎকার করছিল, ওকে ক্রুশে দিন, তখন যিশুর মুখে কোনো অভিশাপ ছিল না, ছিল কেবল এই আরতি, পিতা, এদের ক্ষমা করো। এই বাণী আমাদের শেখায়, ক্ষমা শুধুমাত্র দুর্বলতার লক্ষণ নয়, ক্ষমা হলই ঈশ্বরীয় শক্তির সবচেয়ে উজ্জ্বল প্রকাশ। এই মুহূর্তে যদি আপনার মনে কারোর জন্য ঘৃণা বা রাগ থাকে, তবে আজ যিশুর এই বাণী আপনাকে ডাকছে, ক্ষমা করো যেমন যিশু করেছে। দ্বিতীয় বাণী, আমি তোমাকে সত্যি বলছি, তুমি আজকেই আমার সঙ্গে পরম দেশে উপস্থিত হবে। দেখুন লূক তেইশ অধ্যায় তার তেতাল্লিশ পদ। তিনটি ক্রুশ, মাঝখানে যিশু আর দুই পাশে দুই অপরাধী। তাদের মধ্যে একজন যিশুকে কটাক্ষ করছিল, আর একজন সে বলেছিল, যিশু, আপনি যখন রাজত্ব করতে ফিরে আসবেন তখন আমার কথা মনে করবেন।
এই বাক্যে আমরা দেখি ঈশ্বরের অগাধ অনুগ্রহ। একজন অপরাধী, যার জীবনে শুধুই ভুল আর অন্যায়, কিন্তু এক মুহূর্তের অনুতাপে আর বিশ্বাসে স্বর্গীয় প্রতিশ্রুতি পেয়ে গেল। প্রিয় বন্ধু, আপনি যদি ভাবেন আপনি দেরি করে ফেলেছেন, আপনার পাপ, আপনার ভুল বা আপনার অতীত এতটাই ভারী যে এখন আর ফিরে যাওয়ার পথ নেই, তবে জেনে রাখুন, আজই সেই সময় যিশুকে গ্রহণ করে পরিত্রাণ পাওয়ার। তৃতীয় বাণী, ওই দেখো তোমার ছেলে, ওই দেখো তোমার মা। দেখুন যোহন উনিশ অধ্যায় ছাব্বিশ থেকে তার সাতাশ পদ। ক্রুশে ঝুলে থাকা অবস্থায় যিশু তার মাকে দেখলেন। তার চোখে অশ্রু, হৃদয়ে অসীম ব্যথা। আর যিশু তখন তার প্রিয় শিষ্য যোহনকে বলেন, ওই দেখো তোমার মা। তখন থেকেই সেই শিষ্য যিশুর মাকে তার নিজের ঘরে নিয়ে গেলেন। এ যেন ছিল এক নীরব বার্তা। পরিবার মানে শুধু রক্তের সম্পর্ক নয়, পরিবার মানে ভালোবাসা ও দায়িত্ব। এই বাক্য আমাদের শেখায়, যখন আমরা কারো প্রতি খেয়াল রাখি, যত্ন নিই, তখনই আমরা খ্রিস্টের প্রকৃত অনুগামী হয়ে উঠি। চতুর্থ বাণী, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, কেন তুমি আমাকে ত্যাগ করেছ? দেখুন মথি সাতাশ অধ্যায় তার ছেচল্লিশ পদ। এই বাণীটি সবচেয়ে গভীর, সবচেয়ে হৃদয় বিদারক। এখানে যিশু শুধু কষ্টই পাচ্ছেন না, তিনি অনুভব করছেন ঈশ্বরের উপস্থিতির শূন্যতা। কেন? কারণ সেই মুহূর্তে যিশু আমাদের সব পাপ নিজের ওপর তুলে নিয়েছেন। পবিত্র পিতা থেকে পাপময় মানবজাতির দূরত্ব তিনি নিজে অনুভব করলেন। এই বাণীতে আছে চিরন্তন প্রেমের মূল্য। আপনি আর আমি যেন পিতার থেকে বিচ্ছিন্ন না হই, সেই জন্য তিনি সেই বিচ্ছিন্নতা সহ্য করলেন। পঞ্চম বাণী, আমার পিপাসা পেয়েছে। দেখুন যোহন উনিশ অধ্যায় তার আঠাশ পদ। ঈশ্বর যিনি জলের উৎস, আজ তিনি বলছেন আমার পিপাসা পেয়েছে। এটি শুধুই শারীরিক তৃষ্ণার কথা নয়, এটি এক গভীর আত্মিক তৃষ্ণা। তার পিপাসা ছিল আপনি যেন ফিরে আসেন, আপনি যেন বোঝেন এই তৃষ্ণা আপনার জন্য। তার তৃষ্ণা ছিল প্রেমের, একটি হৃদয়ের জন্য যারা তাকে স্বীকার করবে।
ষষ্ঠ বাণী, শেষ হয়েছে। দেখুন যোহন উনিশ অধ্যায় তার তিরিশ পদ। এটি হতাশার নয়, এটি বিজয়ের ঘোষণা। যিশু বলেননি আমি শেষ হয়ে গেছি, তিনি বললেন শেষ হয়েছে। এই বাণীতে রয়েছে সেই মহান মুক্তির খবর। পাপের ঋণ শোধ হয়েছে, শয়তানের কাজ ভেঙে ফেলা হয়েছে, স্বর্গের দরজা আবার খুলে গেছে। এই একটিমাত্র বাণী বলে দেয় আপনার জন্য সব প্রস্তুত, আপনাকে শুধু গ্রহণ করতে হবে। সপ্তম বাণী, পিতা, আমি তোমার হাতে আমার আত্মা তুলে দিলাম। দেখুন লুক তেইশ অধ্যায় তার ছেচল্লিশ পদ। শেষ নিঃশ্বাসের সময় যিশু যা বললেন তা ছিল পূর্ণ আত্মসমর্পণের ঘোষণা। না, তিনি ভয়ে ছিলেন না, তার কণ্ঠে ছিল শান্তি, কারণ তিনি জানতেন যার হাতে তিনি তার আত্মা তুলে দিচ্ছেন তিনি বিশ্বস্ত পিতা। এই বাণী আমাদের শেখায় জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে আমরা আমাদের আত্মা ঈশ্বরের হাতে সঁপে দিতে পারি, ভয়ের নয়, বিশ্বাসের সঙ্গে। এই সাতটি বাণী আজও জীবন্ত। এগুলো শুধুই ইতিহাস নয়, এই বাণী জীবন্ত ঈশ্বরের বাক্য, যা আজ আপনার জন্যই বলা। প্রিয় বন্ধু, আপনি যদি কখনো মনে করেন আমি একা, আমি ত্রুটিপূর্ণ, আমি ব্যর্থ, তবে মনে রাখুন যিশুর এই সাতটি বাণী সেই সকল সন্দেহ মুছে দেয়। আজ চোখ বন্ধ করে বলুন, ধন্যবাদ যিশু, তুমি আমার জন্য এতটা করেছ, তাই আমি যেন সারা জীবন তোমার গৌরব করতে পারি, তোমার বাক্যর বাধ্য হয়ে চলতে পারি। বন্ধু, যদি আজ আপনার চোখে এক ফোঁটা অশ্রু আসে, তবে জেনে রাখুন আপনার হৃদয় এখন যিশুর কণ্ঠ শুনতে শুরু করেছে। হাল্লেলুইয়া! এরকম আত্মিক শিক্ষা ও আশীর্বাদপূর্ণ ভিডিও পেতে বাইবেলের সত্য জানুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।